হাই গাইস, বন্ধুরা সবাই কেমন আছে? Good morning. এখন বাজে আটটা, ব্লগটা শুরু করেছি। তো আমি কি কি বানাবো, এখন কি কি রানবো তোমাদেরকে দেখাবো। আজকে কি কি কাটবো, আমি সবজি নিয়ে বসি এখানে, দেখো তোমাদের দেখাবো। লাউর ডোগা টেং টেং দেখো আমি লাগাইছি গাছ। একদিন তোমাদের দেখো, তোমাদেরকে আরেকদিন দেখাবো আমি সবজি বা কি কি লাগাইছি, কি কি পেঁপে, তারপরে চিম সিম, মূলা মূলা দেখো, তারপরে ডাঁটা, ধনি পাতা, তো তোমাদেরকে দেখাবো। সবজি কাটতেছি, সবজি ডুগা ডুগা লাউর ডুগা। তোমরা লাউর ডুগা কে কে ভালোবাসো কমেন্ট বক্সে লেখো। আজকে যে ঠান্ডা, প্রায় কুয়াশা, প্রায় অন্ধকার হয়ে গেছে। আমার কাছে এরকম দিন খুব ভালো লাগে, কিন্তু মজা লাগে কিভাবে জানো তো, ওই কাজ টাজ বাদই ঘুমাই থাকি, একটুই মজা আর কি। মন থাকলে, কিন্তু বিশেষ করে কাজ টাজ করার জন্য ঠান্ডা বেশি লাগে, তো ভালো লাগে না আর কি। ওই ঈশান আজকে বাড়িতে নাই, ঈশানে ঈশান কিষান ওরা তারপর পাপিয়া তারা গেছে পিসির বাড়িতে। তো আজকে আসবে না তারা, মনে কালকে আসবে। তো তার পিসুয়াই নিয়ে গেছে, ওরা মনে আজকে থাকবে, কালকে আসবে। তো ঈশান আজকে বাড়িতে নাই, তো আজকে ভালো লাগতেছে না। মানে বাড়িতে থাকলে তো কাওয়াসালি ঈশান ইটা হিটা হিটি এ অসম দুষ্ট। তোমাদের বাড়িতে এরকম দুষ্ট ছেলে আসেনি। দেখো না কি করে ক্যামেরাতে এসে। চই চই আমার গাছের চই, আর আমার গাছের মূলা দেখো বন্ধুরা। গ্যাট বানাবো দিয়ে দেখাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আমার সবজি কাটা শেষ, দেখো সবজি। তো আমি উনুনটা ধরে দিব, উনুনটা ধরতেছে, তো উনুনটা ধরতে খুব কষ্ট, তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তো কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গেট তো তেল লাগে। তেজপাতা দিয়ে দেবো, তেজপাতা।
তেলটা গরম হোক, দিয়ে দিব পাঁচফোড়ন। আচ্ছা, শুকনো লঙ্কা নাই, পাঁচফোড়ন দিয়ে দিব। একটা শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিব সবজি। এদিকে লোক লিয়ে আসছে, তো ওই মুরগির তো আর কি, ওটা আর কি আমার পাশের বাড়িতে দিয়ে দিব। তোমরা তাহলে একবার দিয়ে আমি একবার দিয়ে নিচ্ছি সম্বাসটা, তোমরা তাহলে সিদ্ধ করে আলাদাভাবে নিও। আমি দিয়ে নিই বাড়ির সবজি দিচ্ছি সব, আমি এগুলি আলাদা সম্বাস দিয়ে নিই, করে দিয়ে নিই, সিদ্ধ করে দিইনি, আমি একবারই সম্বাস দিয়েছি। দেখো নাড়াচাড়া করে দেবো, দেখে দেবো। নুন দিয়ে দেবো, সিদ্ধ হবে। নুনটা স্বাদ মতো দিয়ে দেবো, যা পরিমাণ তা দিয়েছি, রেখে দেবো। তো আমি দেখে দেবো। তো ঢাকনাটা খুলে দেখি কি হয়েছে আমার তরকারি সিদ্ধ হয়ে গেছে। দেখে দিই, পনেরো বিশ মিনিট রেখে দিয়েছি। দেখো কীভাবে সিদ্ধ কি সুন্দর হয়েছে, সিদ্ধ একবার কমপ্লিট হয়েছে। তো এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিব হলুদ, হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নেড়ে দিব, নেড়ে দিব। দেখো বন্ধুরা চারপাশটা কত সুন্দর, কি কুয়াশা, কুয়াশা কি অন্ধকার। দেখো গ্রামের চারপাশটা দেখো কত অন্ধকার, কিছুই দেখা যায় না। আমাদের কলা বাগান।
তো দিয়ে দিব জিরে আদা, তো দিয়ে দিব জিরে আদা দিয়ে দিয়েছি। যারা যারা গ্যাট খেতে ভালোবাসে কমেন্ট বক্সে জানাই আমাকে, নিরামিষ কে ভালোবাসে। আমাদের দাদা ভাই নিরামিষ ভালো তো গ্যাট, বিশেষ করে তোমার দাদা ভাইয়ের জন্য ওগুলো রান্না হচ্ছে, আমরাও খাবো। তো বন্ধুরা গ্যাটটা পর হয়ে গেছে, দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে গ্যাটটা নামালাম। দেখো গ্যাট কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাট হয়ে গেছে, গ্যাট নামালাম। তো গেট হয়ে গেছে, দেখো বন্ধুরা আমার গেট। তো কোনো জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে, পরের ভিডিওতে দেখা হবে। তো টাটা, বাই বাই।